চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয় সকলে অবগত আছেন যে 1152 পদে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তার মধ্যে বেঞ্চ সহকারী একটা পদ রয়েছে। এখানে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। এটা রাজস্ব খাতভুক্ত নিয়োগ, এখানে কোনো কম্পিউটার টেস্ট প্রয়োজন নাই, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ যদি থাকেন তাহলে আবেদন করতে পারবেন। আর যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন, দাখিল পাশ হলে, আলিম পাশ হলে আবেদন করতে পারবেন। মানে আলিম পাশ করে দাখিল যারা পাশ করছেন তারা আবেদন করতে পারবেন। এখন বিষয়টা হলো এই পদের আসলে প্রমোশন পদোন্নতি কতটুকু আছে। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই এই বেঞ্চ সহকারী পদের আসলে প্রমোশন পদোন্নতি কতটুকু আছে, সেই বিষয় নিয়ে একটা ভিডিও আপলোড দেন। আর তাই আপনাদের যেহেতু আমি বলছি যে আপনাদের যে কোনো বিষয় জানতে চাবেন, আমি সেই বিষয় নিয়ে মূলত আলোচনা করব। আজকে আমরা এই 16তম গ্রেডের যে চাকরি, এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। এটা পদোন্নতি প্রমোশন কতটুকু পাবেন, এবং আরেকটা বিষয় হলো এখানে পরীক্ষা কোথায় হবে, কি বিষয়ে পড়াশোনা করবেন, যেহেতু আবেদন চলমান রয়েছে, আগামী ডিসেম্বরের 9 তারিখ পর্যন্ত আবেদন চলবে, মানে 9/12/2025 তারিখ পর্যন্ত আবেদন চলবে। কিভাবে আবেদন করবেন, কি বিষয়ে পড়াশোনা করবেন এবং পরীক্ষাটা কবে নাগাদ হতে পারে, এই বিস্তারিত বিষয় আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি, বিষয়বস্তু, সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। এখন চলুন ভিডিওটা শুরু করে দেই। এটা হলো মূলত আপনার জেলা জজ এবং আদালত ট্রাইব্যুনালে রাজস্ব খাতভুক্ত নিয়োগ। বিষয়টা ক্লিয়ার করছি আমি। জেলা জজ আদালত ট্রাইব্যুনালে রাজস্ব খাতভুক্ত নিয়োগ, বেঞ্চ সহকারী 16তম গ্রেড 9,300 টাকা থেকে 22,490 টাকা বেসিক, উচ্চ মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন। এই পদের কাজ কি অলরেডি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন এই পদের কাজ কি, কিভাবে কাজ করতে হয়, কাজের নিয়ম, সব বিষয় কিন্তু ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেলে আমি দিয়ে দিয়েছি যে কাজের নিয়ম, কত ঘন্টা কাজ করতে হয়, কোথায় কোথায় কাজ করতে হয়, বিস্তারিত বিষয় দিয়ে দিয়েছি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক বাটনটা ক্লিক করে রাখবেন। আপনাদের যে কোনো বিষয় জানতে কিন্তু নিচে কমেন্টস বক্স আছে, সেখানে কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন, মন্তব্য প্রকাশ করতে পারেন। এখন এইখান থেকে এই যে বেঞ্চ সহকারী যে পদটা রয়েছে, এটা কিন্তু একটা ভালো একটা পদ, মানে সম্মানজনক একটা পদ। সকলেই জানেন যারা আমার ভিডিওটা দেখছেন, যেটা কাজ নিয়ে আমরা বিস্তারিত বিষয় আলোচনা করছি। এখান থেকে আপনারা যদি আপনার অভিজ্ঞতা এবং দক্ষতা থাকে, আবারও বলতেছি, আপনার যদি অভিজ্ঞতা দক্ষতা থাকে, এই 16তম গ্রেড থেকে আপনার প্রমোশন পেয়ে 14তম গ্রেড উচ্চমান সহকারী হবেন।
বিষয়টা আপনারা আশা করি বুঝতে পারছেন। এটি হলো আপনার এই যে বেঞ্চ সহকারী পদ থেকে আপনার একবারে কাছাকাছি পদ, তো এখান থেকে প্রমোশনটা হয়ে উচ্চমান সহকারী পদে হয়ে থাকে। তখন কিন্তু আপনার বেতন গ্রেডটা 14তম গ্রেড হয়ে যাবে। বিষয়টা ক্লিয়ার? তখন কিন্তু আপনার বেতন গ্রেডটা হবে 10,200 টাকা থেকে শুরু হয়ে যাবে, যেটা শেষ হবে 24,800 টাকা, যেটা এখন 9,300 টাকা বেসিক। এখান থেকে যখন প্রমোশনটা পাবেন 14তম গ্রেডের উচ্চমান সহকারী পদে প্রমোশন পাবেন বা পদোন্নতি পাবেন। তারপর থেকে যদি আপনার এই পর থেকে আপনার যেহেতু 14তম গ্রেড, তারপর এক ধাক্কায় বা এক লাফ দিয়ে কিন্তু একবার উচ্চতম যেরকম আপনার প্রধান সহকারী গ্রেড নাম্বার 11-তে উঠে যাবেন। তার মানে 16তম গ্রেড থেকে আপনি প্রমোশন পেয়ে 14তম গ্রেডে যাবেন উচ্চমান সহকারী পদে। তারপর আপনি উচ্চমান সহকারী থেকে যদি আপনার কর্মদক্ষতা থাকে, আপনার যদি অ্যাবিলিটি থাকে, পড়াশোনার ওইরকম যোগ্যতা যদি থাকে আপনার, সেখান থেকে আপনি প্রমোশন পেয়ে চলে যাবেন কি প্রধান সহকারী। তখন আপনার গ্রেড হবে 11তম গ্রেড। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপর এখান থেকে আপনি যখন 11তম গ্রেড হবেন, তারপর এখান থেকে আপনি কিন্তু আরেকটা প্রমোশন বা পদোন্নতি পাবেন। তার আগে আমি একটু বলে দেই, যারা আবেদন করতে চান, আবেদন কিন্তু ভাই আগামী 9/12/2025 তারিখ পর্যন্ত চলবে, মানে ডিসেম্বরের 9 তারিখ পর্যন্ত আবেদনটা সম্পূর্ণ অনলাইনে। তাই নির্ঝামেলায় ত্রুটিমুক্ত ঘরে বসে যারা আবেদন করতে চান এবং একদম সাশ্রয় সময়, তারপর সব বাঁচাতে টেলিটক সিমে টাকা পাঠাতে সব নির্ঝামেলায় যারা আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমি কিন্তু আপনাদের সেই আবেদনটা করে দিতে পারবো, কি কি ডকুমেন্ট লাগবে। অ্যান্ড এটার পরীক্ষা ভাই ঢাকাতে হবে। প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, আপনাদের যদি কারো প্রয়োজন হয়ে থাকে তারা আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, মেসেজ করবেন, আমি আপনাদের কিন্তু এই সাজেশনটাও দিয়ে দিতে পারবো। যাদের প্রয়োজন আছে তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, যোগাযোগ করবেন, আপনাদের সাজেশনগুলা সহ আবেদনটাও কিন্তু করে দেওয়া যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপর থেকে এখান থেকে আপনারা যদি যে ভালো যদি আপনাদের ই থাকে, মানে অ্যাবিলিটি থাকে, পড়াশোনার যোগ্যতা থাকে, সেখানে আপনি প্রশাসনিক কর্মকর্তা বা সেকশন অফিসার দশম গ্রেড পর্যন্ত আপনারা যেতে পারবেন। তার মানে আমরা বুঝলাম যে এখান থেকে বেঞ্চ সহকারী থেকে 16তম গ্রেড, তারপর পদোন্নতি পেয়ে আপনারা উচ্চমান সহকারী হতে পারবেন 14তম গ্রেড, তারপর প্রধান সহকারী 11তম গ্রেড, তারপর প্রশাসনিক কর্মকর্তা দশম গ্রেড পর্যন্ত আপনারা যেতে পারবেন। যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে, আপনার অভিজ্ঞতা থাকে, আপনার কাজের দক্ষতা থাকে এবং যে পদোন্নতি বা প্রমোশনের যে পরীক্ষাগুলো নেবে কর্তৃপক্ষ, সেখানে যদি আপনি পাশ করতে পারেন, সেক্ষেত্রে এই পর্যন্ত আপনারা যেতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখানে পোস্টিং পদোন্নতি হবে কোথায়, পোস্টিং এর বিষয়টা অনেকে জিজ্ঞেস করছেন। এখানে ভাই আদালত ট্রাইব্যুনাল, আবার বলতেছি আদালত ট্রাইব্যুনালে কিন্তু আপনাদের পোস্টিংটা হবে। এটা রাজস্ব খাতভুক্ত চাকরি, সুন্দর চাকরি, ১৬তম গ্রেডের একটা একদম আপনি যদি আপনার অভিজ্ঞতা থাকেই থাকে, আপনি একবার অফিসার লেভেল পর্যন্ত কিন্তু আপনি যেতে পারবেন। বিষয়টা আশা করি বুঝতে পারছেন যে একদম অফিসার লেভেল পর্যন্ত আপনারা প্রমোশন পদোন্নতি নিয়ে যেতে পারবেন। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর একটা বিষয় হলো ভাই, পরীক্ষা কবে হতে পারে? অনেকে জিজ্ঞেস করছেন আমাকে এই বিষয় যে ভাই পরীক্ষাটা আসলে কবে নাগাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাদের বলতে চাই ভাই, পরীক্ষাটা আপনার এই যে নির্বাচন সামনে ২০২৬-এর জানুয়ারি শেষ দিকে নির্বাচন, সবকিছু ঠিকঠাক থাকলে আপনারা সকলে জানেন এই নির্বাচনের আগেই কিন্তু পরীক্ষাগুলো হয়ে যাবে। তাই সময় খুব কম, হাতে সময় খুব কমে পাবেন, বেশি কিন্তু সময় আপনারা পাবেন না। যেহেতু সময় খুব কম পাবেন, সেক্ষেত্রে আপনাদের বলবো যে আপনারা ভালোভাবে প্রিপারেশন নেন, পড়াশোনা করেন, প্রচুর আবেদন পড়বে, অ্যাপ্লাই পড়বে। এখন যেহেতু সময় আছে, আবেদন পড়তে আছে, প্রচুর আবেদন। তাই আপনারা পড়াশোনা ছাড়াই কিন্তু ভাই এই পদে কিন্তু পাশ করা সম্ভব না। আবারও বলতেছি, তাই আপনাদের উচিত যারা আবেদন করছেন বা করবেন, পড়াশোনার বিকল্প নয়, পড়াশোনা করতে হবে। তা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপডেট ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত চোখ রাখুন। অন্য অন্য কী কী বিষয় জানতে চান আপনারা কমেন্টস বক্সে কমেন্ট করতে পারেন, সে বিষয়ে আমি আপনাদের সুন্দরভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালাম।